নমস্কার বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে AIIMS বিএসসি নার্সিংয়ের পরীক্ষা দিতে চাও এবং প্যারামেডিক্যালের AIIMS ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিতে চাও, এই পরীক্ষাটার যে কোশ্চিনের প্যাটার্ন টোটালি তোমাদের যারা তোমরা নিটের প্রিপারেশন নিচ্ছ এবং যারা তোমরা এইচএস লেভেলে ভালোভাবে তোমরা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়েছো মোটামুটি, তারা তোমরা দিলে অনেক পারবে। কারণ এখানে যে নিটের লেভেলের কোশ্চিন হয় না, নিটের মতো অত টাফ হয় না, কিছুটা ইজি হয়, বুঝতে পারছো? যেহেতু এমবিবিএস লেভেলের থেকে একটু অনেকটাই ইজি হয় এখানে, বুঝতে পারলে? তো AIIMS কোশ্চিন যদি আমি পাই তোমাদের আমি আপলোড তোমাদের দেখাবো ভালো করে। আপাতত আমি ইয়ে করছি, সার্চ করছি, মানে AIIMS কোশ্চিনগুলো এগুলো পাওয়া যায় না, যেহেতু না পাওয়ার কারণ কি না, এই যে AIIMS যে তোমাদের পরীক্ষাটা হবে এই বিএসসি নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যালের, এটা কিন্তু তোমাদের হলো কম্পিউটার বেসড এক্সাম হবে। যারা যারা দেবে এই জিনিসটা আমি বলে দিলাম, এটা তোমাদের সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধু কলকাতাতে আর হলো এইদিকে নর্থ বেঙ্গলের মধ্যে শিলিগুড়িও দিতে পারে, বুঝতে পারলে? আর এটা কম্পিউটার বেস এক্সাম হবে, এটা অন ইয়ে <clears throat> computer base যদি এক্সাম না দেওয়া থাকো খুব সহজ, কোনো ব্যাপার না। তোমাদের ওখানে ইয়ে এক্সট্রা পেপার দেয়, রাফ রাফ পেপার দেয় এবং খুব ইজি। হ্যাঁ, কম্পিউটার বেস এক্সাম দেওয়া, ভয়ের কোনো কারণ নেই। আর এখানে যে এক্সাম যে তোমাদের সিলেবাস যেটা, যেমন নিটের সিলেবাস, নিটে যেমন এটি এনসিইআরটি থেকেই কোশ্চিন হবে ম্যাক্সিমাম, বুঝতে পারলে? এনসিইআরটি যারা নিটের প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রে ইজি হবে, এবং বাংলা বইয়ে যারা ভালোভাবে পড়েছো তারাও তোমরা ভালো এটাতে ইয়ে করতে পারবে, কোশ্চিন অ্যাটেন্ড করতে পারবে। এখানে কোশ্চিন যে থাকবে হলো একশো কুড়ি মিনিট থাকবে টোটাল, চারটা বিষয় থাকবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আর হলো জেনারেল নলেজ থাকবে দশ নাম্বার, বুঝতে পারলে? এই চারটা মিলে হলো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইয়ে তিরিশ নাম্বার করে, তিরিশটা কোশ্চিন এক নাম্বার করে, আর হলো জেনারেল নলেজ থাকবে হলো দশ নাম্বার, টোটাল একশো নাম্বার, বুঝেছো? এখন এই যে তোমাদের এখানে সিলেবাসটা তো বলে দিলাম, ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাস মেডিকেলে নিটে যেমন হয়। অ্যান্ড জেনারেল নলেজের মধ্যে কী থাকবে, হিস্ট্রি থাকবে, বেসিক যেগুলো জেনারেল নলেজ তোমরা বুঝতে পারছো, history of India, culture, heritage, যেগুলো তোমাদের বেসিক আমাদের জিকেতে ধরা হয়, হ্যাঁ এগুলো। পলিটি থাকবে, ইকোনমির কিছু বেসিক জিনিস, তারপর জেনারেল সায়েন্সের উপর মিক্স হিসাবে থাকবে। ওকে, তো এটা ছিল, আশা করছি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। তোমরা যারা দেওয়ার চিন্তা ভাবনা করছো অবশ্যই দেবে, বুঝতে পারলে? না দিলে কিভাবে বুঝতে পারবে? অ্যান্ড খুব ভালো, এটাতে যদি নিটের কোশ্চিনগুলো অতটা টাফ নয়, আমি কোশ্চিন দেখেছি, কিন্তু কোশ্চিন পেপার যেটা মানে হার্ড পেপার পাওয়া এখনও আমি পাইনি, পেলে তোমাদের আমি আপলোড করে এবং কি আমি দেখাবো, পুরো সলভ করেও দেখাবো, বুঝতে পারলে? নিটের মতো কোশ্চিন কঠিন হয় না, হ্যাঁ।
অ্যান্ড আগে যে AIIMS আলাদা এমবিবিএস এক্সাম হতো, যেমন AIIMS কোশ্চিনগুলো, এখানকার যে কোশ্চিনগুলো কী হয় ছোটো ছোটো হয়, ওয়ান লাইনার। নিটে যেমন কোশ্চিন হচ্ছে কি না, পুরো একবার বড় বড় কোশ্চিন হচ্ছে এখন। অ্যান্ড কোশ্চিনটা ছোটো হলেও মানে যেগুলো অপশনগুলো অনেক বড় বড় থাকছে, বুঝতে পারলে, পুরো কনসেপচুয়াল থাকছে। তো AIIMS কোশ্চিন যেমন আগে এমবিবিএস যে হতো, AIIMS আলাদা এন্ট্রান্স এক্সাম নিত, সেখানে কী হতো, এদের কোশ্চিনগুলো শর্ট টাইপের হয়, কিন্তু ও এমবিবিএসের যে এক্সামটা ওটা ওটাতে খুব টাফ হতো, শর্ট হলেও প্রচুর কনসেপ্ট থাকতো। কিন্তু এদের বিএসসি নার্সিংয়ের অ্যান্ড প্যারামেডিক্যালের কোশ্চিনগুলো অতটা কনসেপচুয়াল থাকে না, তুমি ধরো জানো one liner, okay, so tough নয় বেশি। যারা একটু পড়াশোনা করছো ভালো করে, তোমরা অবশ্যই পরীক্ষাটা দিয়ে দেখবে। অ্যান্ড আরও তোমরা নিজেরা অবশ্যই এটা নিয়ে ইয়ে করবে, ভাববে এবং গুগলে সার্চ করবে তোমরা নিজেরাও। সো আমি যেটা মানে অরিজিনাল জিনিস সেটাই বলবো, তোমরা যেন কোনো কিছু মানে ইয়ে যেন না হয়, তোমাদের কোথাও ভুল না হয়। তোমরা যে এই ভিডিওটা দেখে শুধু শুনেই বাস পরীক্ষাটা দেওয়ার জন্য ইয়ে হয়ে যাবে তা নয়, তোমাদের নিজের দিমাগ আছে, নিজের দিমাগ লাগাতে হবে। হ্যাঁ, আরও এখনও সোশ্যাল মিডিয়ায় তোমরা সার্চ করলে পেয়ে যাবে। So thank you guys. And next ভিডিওতে আমি যদি পাই এটার কোশ্চিন তোমাদের আমি দেখাবো কোশ্চিন, ওকে। অ্যান্ড ভালো এক্সাম বলেই এটা আমি বলছি তোমাদের, যারা মেডিকেলে তোমরা নিটের প্রিপারেশন নিচ্ছ, জ্যান পাস যারা দিচ্ছ, অ্যান্ড একটু যারা ভালোভাবে পড়াশোনা করছো, আশা করছি এই এক্সামটা দিলে তোমাদের কিছু ভালো অবশ্যই হবে। So thank you. And যারা তোমরা চ্যানেলকে আমার সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে একটু কোঅপারেট করো। অ্যান্ড এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি এখানে যত ভালো ভালো এক্সাম আছে তোমাদের দিচ্ছি, এবং আমি মেনলি নিটের জন্য ভিডিও তৈরি করছি। তোমরা যারা নিট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তোমাদের যে কেউ যদি রিলেটিভস থাকে, তোমাদের যারা যত আছে বন্ধু বান্ধব, তোমরা এই চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারো এবং তাদের বলতে পারো আমি ভিডিও বায়োলজি যে ক্লাস ইলেভেন টুয়েলভের অনেকগুলো চ্যাপ্টার ফুল করেছি, মানে একবারে লাইন বাই লাইন ধরে ধরে করেছি, এবং প্রিভিয়াস ইয়ারে যে নিটের কোশ্চিনগুলো টপিক ওয়াইজ আমি করেও দিয়েছি অনেক, তোমরা ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। অ্যান্ড আশা করছি তোমাদের ভালো লাগবে এবং নিটের কোনো প্রবলেম হবে না এনসিইআরটি বোঝার ক্ষেত্রে। আমি পুরো নিটের যে সিলেবাস কমপ্লিট করব, বায়োলজি কমপ্লিট করব কিছুদিনের মধ্যেই, টেনশন নেই। এখানে যারা ভিডিওগুলো ফলো করছো তোমরা অলরেডি, আশা করছি তোমাদের লাভ হচ্ছে। সো thank you guys, এইভাবে কোঅপারেট করতে থাকো। অ্যান্ড আমিও যথেষ্ট যত যতটা পারি তোমাদের হেল্প করব। অ্যান্ড নিটের অ্যান্ড যত আমি যে কেরিয়ার সম্পর্কিত যে ভালো ভালো এক্সাম ইন্ডিয়ার, হ্যাঁ, যেগুলো এক্সাম সম্পর্কে তোমাদের তোমরা নিজেরাই জানতেই পারো, মানে জানা অত সম্ভব নয়, সেই এক্সামগুলো সম্পর্কে এখানে তোমরা ভিডিও পাবে, পুরো মানে ভ্যালুয়েবল ভিডিও যেগুলো তোমাদের লাইফ টাইম কাজে লাগবে, বুঝতে পারছো গাইস? বিলিভ করো অ্যান্ড দেখবে তোমাদের এখান থেকে তোমরা কত নলেজ পাও, যেটা তোমরা বিলিভ করতে পারবে না। এই চ্যানেলকে ফলো করো তাহলে বুঝতে পারবে, ওকে। এখানে যা ভিডিও পাবে পুরো তোমাদের নলেজকে ইমপ্রুভ করবে প্রতিনিয়ত। প্রতিদিনে যদি এখানে দুটো ভিডিও দেখো না আমার চ্যানেলে, দেখবে কত কিছু জানতে পারো। হুম, জাস্ট বিশ্বাস রাখো, দেখবে।